নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শিয়ালদহ রেল স্টেশন ও সংলগ্ন এলাকার দুস্থ, ভবঘুরে, মানসিক ভারসাম্যহীন ও প্রতিবন্ধীদের বিনামূল্যে প্রতিদিন দুপুরে আহারের সুব্যবস্থা। শিয়ালদহ রেল স্টেশন ও সংলগ্ন এলাকায় প্রতিদিন শয়ে শয়ে ভবঘুরে, দুস্থ ও মানসিক ভারসাম্যহীন মানুষ থাকে। তাদের প্রতিদিন না জোটে খাবার, না জোটে পরনের কাপড় চোপড়। অনেক সময় দেখা যায় ভবঘুরে ও মানসিক ভারসাম্যহীন মানুষদের চুল দাড়ি পরিষ্কার করাও হয় না। কিন্তু এদের কাছে মুশকিল আসান হয়ে উপস্থিত হয়েছেন রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার ভোলা সামুই ও তার সহযোগীরা। প্রতিদিন 200 থেকে 250 মানুষের নিয়মিত দুপুরে ডাল, ভাত ও তরকারির ব্যবস্থা করেছেন তিনি ও তার সোসাইটি। এছাড়া যে সমস্ত মানুষ চুলদাড়ি ঠিকমতো পরিষ্কার করতে পারেনি, তাদের প্রতি বুধবার ও শনিবার নিজে দাঁড়িয়ে থেকে চুলদাড়ি পরিষ্কার সহ নতুন বস্ত্রও তুলে দেন। আজ আমাদের Karah Khabar এমনই এক মমতা মাখা দৃশ্যের সাক্ষী রইল। ভোলা সামুই স্টেশন চত্বর এলাকায় পৌঁছাতেই দলে দলে ছেলে মেয়ে অসহায় মানুষ তার কাছে আবদার জুড়ে দিল। তিনিও পরম মমতায় নিজের হাতে প্রত্যেককে ডাল, ভাত, তরকারি তুলে দিলেন। শুধুমাত্র একদিনেই ক্ষান্ত না থেকে প্রতিদিন ঠিক দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে তিনি রান্না করা খাবার নিয়ে সমিতির সদস্যদের নিয়ে চলে যান শিয়ালদহ স্টেশন চত্বরে। তারপর তাদের খাবার নিজের হাতে তুলে দেন। যারা আসতে পারেননি সেই সমস্ত প্রতিবন্ধীদের নিজে খাবার নিয়ে গিয়ে স্টেশনে পৌঁছে দিয়ে আসেন। তার এই কর্মকাণ্ড দেখে একটাই কথা বারবার মনে হচ্ছিল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটা যেন আক্ষরিকভাবে ভোলা সামুইয়ের ক্ষেত্রেই খাটে। পরম মমতায় খাবার বিলি করে প্রত্যেককে আবার আগামী দিন আসার কথা বললেন তিনি। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই ভোলাবাবুর কাছে, তার মুখ থেকেই শুনি তার এই উদ্যোগ প্রসঙ্গে এবং আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে। রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি শিয়ালদা চত্বরে ভবঘুরে থেকে মানসিক ভারসাম্যহীন এবং যারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পায় না তাদের অন্নের ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন এই ব্যবস্থা চলছে। আনুমানিক কতজনকে আপনি প্রতিদিন এই আওতায় এনেছেন?
এগুলো তো গোনা সম্ভব না। আমাদের একটা কোয়ান্টিটি থাকে 30-40 কেজির মতো চালের একটা কোয়ান্টিটি থাকে, হ্যাঁ, এগুলো গোনা সম্ভব না, কে আসছে কে আসছে না বা কত লোক বলেছে, এগুলো আমাদের গোনা আমাদের পক্ষে সম্ভব না।
আর আমাদের খাওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে সমস্ত এই কচিকাঁচা বাচ্চাদের দেখছেন, এদের এই মানে জীবনের একটা থিম হয়ে গেছে প্ল্যাটফর্ম জীবন। হ্যাঁ, মাও প্ল্যাটফর্মে, বাবাও প্ল্যাটফর্মে, আর এরা বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। সেই নেশার মধ্যে এদের লাইফটা মানে ওই একইভাবে বাবা মার লাইফটা যেভাবে শুরু আর শেষ হচ্ছে, ওদেরও সেটা হচ্ছে। সেই জন্য আমরা আরও কিছু সংস্থার সাথে কথা বলেছি, যারা এই শিক্ষা ফিক্ষাগুলো দেয়, লেখাপড়া করায় করায়, এখান থেকে সেই বাচ্চাদের নিয়ে গিয়ে সেই সমস্ত জায়গায় লেখাপড়া দেওয়ানোর জন্য ভর্তি করা, তাদের ট্রিটমেন্ট, তাদের বই খাতা, কাপড় চোপড়, এইসব ব্যবস্থা করা হয়।
আর এছাড়াও সারা বছর তো আরও কাজ চলে, এটা তো প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ব্যাপার।
এটা নৈমিত্য তো আছে। তারপরে যে যখন যেটা লাগে, যেরকম ধরুন 25শে ডিসেম্বর আমরা কেক দিলাম, 1 জানুয়ারি তো কেক, আবার ওই ভাত ফাত, ভাতটা তো মানে এটা দেওয়াই থাকবে।
প্রতিদিনই থাকছে।
ওগুলো মানে যেরকম একটা ফেস্টিভ্যাল বা অকেশন সম্পর্কে যেগুলো মানুষদের দেওয়া হয়, সেই জিনিসগুলো সব আমরা চেষ্টা করি দেওয়ার জন্য এবং করেও ফেলি। এর মধ্যে আগে যেরকম যখন আমরা শুরু করেছিলাম তখন স্বেচ্ছাসেবী মানে মানুষের যে ভলেন্টিয়ার, তাদের সংখ্যকটা খুব কম ছিল। এখন আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা অনেক মানুষ, যেরকম হকার থেকে আরম্ভ করে মার্কেট সমিতি থেকে আরম্ভ করে বিভিন্ন দোকানদার থেকে আরম্ভ করে সমস্ত লোকে আগিয়ে এসেছে এই কাজগুলো করার জন্য।
এছাড়াও আর একটা কথা শুনছিলাম যে যে সমস্ত প্রতিবন্ধীরা চলাফেরা করতে পারে না তাদের একটা হুইল চেয়ারের ব্যবস্থা আপনারা করেছেন।
হ্যাঁ, তাদের হুইল চেয়ার, স্ক্যাচ ফ্যাচ এগুলো আমরা একটা জানুয়ারি মাসে একটা দিন দেখে সেগুলো দেয়া হবে। সেগুলোর জন্য আমরা এ করেছি। আমরা কমিটির লোক সমস্ত মিলে, আমি তো আর একা কেউ না, যদিও উদ্যোক্তা আমি, কিন্তু তারপরেও আমাদের একটা সবাইকে নিয়ে একটা কমিটি রয়েছে, তা আমরা বসে আলোচনা করবো সেই দিনটা কবে নির্ধারিত করা যায়।
সেটা আনুমানিক কতজনকে দেওয়ার পরিকল্পনা নিয়েছেন?
আমরা তো প্রথমে 50 জনের টার্গেট রেখেছিলাম, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আধার কার্ড সহ যে সমস্ত ডকুমেন্টস জমা পড়েছে প্রায় 100-র অনেক উপরে চলে গেছে। তারপরে আমরা একটা টিম তৈরি করেছি যে ওই অ্যাড্রেসে গিয়ে এগুলো ওরা ভেরিফিকেশন করবে যে প্রকৃত, দেখুন মানে দেয়া হলে তো সবাই এগিয়ে আসে নেওয়ার জন্য, কিন্তু প্রকৃত কাদের প্রাপ্য, যাদের দরকার, তারা কি এর মধ্যে ইনভলভমেন্ট হচ্ছে, নাকি এমন কোনো লোক আছে যার কিনে দেওয়ার ক্ষমতা আছে সেও এখানে নাম লিখেছে।
যাদের দরকার একদম।
সেই জন্য আমরা একটা কমিটি তৈরি করেছি, সেই কমিটির লোক গিয়ে এগুলো ভেরিফিকেশন করে একটা রিপোর্ট দেবে।
ভোলাবাবুর কথা তো আমরা শুনলাম, এরপর আমরা চলে যাব তার সহযোগী সদস্যদের কাছে, তাদের মুখ থেকে শুনব তাদের কর্মকাণ্ড প্রসঙ্গে। তারপর আমরা শুনব সেই সমস্ত মানুষ যারা প্রতিদিন প্রত্যাশা করে কখন ভোলাবাবু এসে নিজের হাতে তাদের খাবার তুলে দেবেন তাদের কাছে শুনব তারাই বা কী বলে। আপনারা প্রতিদিনই শিয়ালদা চত্বরে ভবঘুরে থেকে আরম্ভ করে যে সমস্ত কচিকাঁচা বাচ্চা রয়েছে যারা খেতে পায় না দুবেলা দুমুঠো, তাদের অন্ন তুলে দিচ্ছেন।
হ্যাঁ, ডেলি ডেলি একটা সময় আমরা শুরু করি।
প্রতিদিন এটা তুলে দিচ্ছেন। আজকে আনুমানিক কতজনকে আপনারা তুলে দিলেন এটা মনে হচ্ছে?
এটা আমাদের গোনার হিসাব নেই, যত লোক আসে বসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়ে, কেউ বাদ গেলে আবার আনিয়েও দিয়ে, এরমও ব্যাপার আছে।
আপনাদের যতক্ষণ স্টকে আছে সবাইকে দিয়েছেন? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
চন্দেশ্বর প্রসাদ।
তো নিয়মিত এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি, তা কতদিন ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন?
এই সংস্থার সঙ্গে 5-6 বছর ধরে আমি যুক্ত আছি।
আর আগে সপ্তাহে দুদিন দেওয়া হতো, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আপনাদের সোসাইটির পক্ষ থেকে এটা প্রতিদিনের একটা ব্যবস্থা হয়েছে।
প্রতিদিনের ব্যবস্থা হয়েছে। আমরা একদিনে 30 কিলো চাল বানাই, যত লোক পার ডে 30 কেজি চাল। এখন দেখছি আরও বাড়ছে কিছু গরিব দুস্থ লোক, আরও একটু বাড়াতে হবে এটা।
আগামী দিনে আরও বাড়াতে হবে। কাকা, এই যে এরা এখানে তোমাদের ভাতের ব্যবস্থা করেছে, প্রতিদিন এরা দিচ্ছে, তুমি কি প্রতিদিনই আসো?
হ্যাঁ,
মোটামুটি এরা আন্তরিকতার সঙ্গে দেয় এবং খাও তোমরা?
হ্যাঁ, ভালো, ভালোই ভালোই খাওয়া দাওয়া
হ্যাঁ, ভাত, ডাল, তরকারি প্রতিদিনই ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ।
বাবুরা আছে, এই বাবুরা এসে সবকে লাইন দিয়ে বস করায়, সবাইকে দেয় ভাত।
হ্যাঁ,
যদি কমও পড়ে যায় তাও যদি ভাত যদি থাকে তো তাও আরও দেয়।
আরও এনে দিয়ে দেয়।
হ্যাঁ, আর কেউ যদি না পায় ওই আবার বাইরে থেকে না কোথা দিয়ে এনে, ধর দুজন তিনজন পায়নি, ওই দিক থেকেও এনে দেয়।
ভোলা সামুইয়ের উদ্যোগে যে খাবার দেওয়া চলছে, প্রতিদিনই এখানে দেওয়া চলছে, তুমি কি প্রতিদিনই আসো?
হ্যাঁ,
কেমন লাগে?
ভালো।
প্রতিদিনই ওরা মোটামুটি তোমাদের খাবার দেয়?
হ্যাঁ।
কাকা, এরা যে প্রতিদিন এখানে খাবারের ব্যবস্থা করেছে, তুমি কি এখানে প্রতিদিনই আসো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
প্রতিদিনই খাবার পাও? যদি কোনো কারণে খাবার না থাকে তাহলে কি এরা এনেও ব্যবস্থা করে দেয় তোমাদের?
হ্যাঁ, এনে ব্যবস্থা করে দেয়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই।